কষ পড়ে না। এ হে রিমাপো পাকা।
বললাম না।
ও
আর না।
না না না, কাঁচা পারো, খাওয়া যাবে না। দেখি ওলকপিটা বড় হয়েছে রে, ওটা তোল। সুন্দর। এটা তোলে এখন আর বড় হলে বৃষ্টি অন্য কিছু লাগা দেবো না। ইরে আল্লাহ,
পিঁপড়ে খাইছে রে।
ই কর, খাওয়া দাওয়া না দেখি কোনো পিঁপড়ে। ঠিক আছে, হয়েছে।
ছোট।
কত ছোট দেখি, তোলার মতো হলে তুলে এলাম, তুলে এলা, পোকা খায় এলাম না এখন। তুলে এলা, তুলে এলা, তোলার দরকার নেই, আরো পাকা।
এ পাশে পাকছে রে।
দেখি কো কালকে একটা এমনি কিন্তু পাকা একবারে। এইটার কষ কিন্তু চোখে পড়লে কিন্তু চোখের ই মেরে যাবে। পেঁপে খাওয়ার জইছে রে। তো ই কর তুমি, টুলটা লিয়া রিমাপু, টুলটা দে, টুলটা দে। সেই হয়েছে খাওয়ার যে। দশ আবার গাড়ি কিনে যাস না। দেখি চোখে যেন কষ পড়ে না। এ হে রিমাপো পাকা।
বললাম না।
ও
আর না।
না না না, কাঁচা পারো, খাওয়া যাবে না। বড় পাকা। কুয়াশা বাড়াচ্ছে। উপরটা দে। একবারে আমাদের বাগানের পেঁপে গাছের পাকা টাটকা পেঁপে, কোনো মেডিসিন দেওয়া নাই, একবারে টাটকা পেঁপে। মিষ্টি মিষ্টি আছে। হাসিস কে মিষ্টি লা না করে আর টাটকা, খুব সুস্বাদু, ভেজাল মুক্ত। সেই স্বাদ, এটা স্বাদ কে কিরে তুমি, সেই স্বাদ, আরে স্বাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।